বন্ধুরা, আমরা একটা নতুন খেলা নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে এক মিনিটের মধ্যে, এই যে টাইম সেট করা আছে, এক মিনিটের মধ্যে যে যত গাছের পাতা আনতে পারে, মানে এক একটা গাছের পাতা দুইটা হইতে পারবো না, আলাদা আলাদা গাছের পাতা যে যত আনতে পারবো সে ফার্স্ট হবে, সেকেন্ড হবে, থার্ড হবে। হ্যাঁ, তাহলে এখানে অনেক পাতা গাছ আছে, এক মিনিট সেট করছি, এক মিনিট, এক মিনিট শেষ হয়ে গেলে আমি চিলান দেবো, আর কেউ উঠাবে না গাছের পাতা। যদি উঠাও তাহলে তুমি বাদ খেলা থেকে। হুম, তো এই যে আমি সেট করতেছি, ready ready, one two three go. Viewers দেখতে পাচ্ছ থাবাথাবি করতেছে সবাই গাছের পাতার জন্য। হ্যাঁ, একটা একটা করে গাছের পাতা একটা, দুইটা না হয়, প্রত্যেকটা গাছের পাতা একটা। ওই গেল কই ছেলেটা, গেল কোথায়? মেয়েরা কিন্তু তুলতেছে। সময় আছে বিয়াল্লিশ সেকেন্ড, সময় আছে বিয়াল্লিশ সেকেন্ড, আটত্রিশ সেকেন্ড, সাতত্রিশ সেকেন্ড। এই যে দেখা গেছে ছেলেটাকে, হ্যাঁ দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। হ্যাঁ দেখি তেইশ সেকেন্ড সময় আছে, তেইশ সেকেন্ড। ওরা গেল কোথায়? ওরা দৌড়াচ্ছে, দেখা যাচ্ছে রাস্তাঘাটে দৌড়াচ্ছে। গাছ এখানে অফুরন্ত গাছ দেখতে পাচ্ছ বন্ধুরা। হুম, চোদ্দ সেকেন্ড,
হ্যালো হ্যালো,
দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। আমি স্টপ করলে স্টপ। এ সবাই কাছাকাছি আসো। চার তিন দুই, শেষ শেষ, আসো আসো
আবার দে মেগা তুই কাকা ছাড়ো।
আসো মেঘা আসো, স্টপ। আচ্ছা দেখি কে কটা তুলছে।
আমার দাদি
হ্যাঁ, আগে তোমারটা না? ওকে, অ্যালার্ম বেজে গেছে। হ্যাঁ আচ্ছা, তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
সুয়াদ।
ছোয়াত। দেখে ছোয়াত কয়টা গাছের পাতা আনছে, কয় ধরনের? এক ধরনের, দুই, তিন, এটা একই রকম বাদ,
তুই ভালো আনছে মেগা ফার্স্ট।
হ্যাঁ, এ তো চুলকানি পাতা।
একই রকম। এই যে দেখো,
হ্যাঁ হ্যাঁ, বেশি একটা, খেলা না, একরকম
এটা তো একই রকম।
দেখ
না, কাকা একরকম না।
তিন, তিন, আচ্ছা ছো ছো তিন, তাহলে ছো ছো তিন, চার, পাঁচ, ছয়, ছয়, এটা এটা করো
খেলা কুস তো ওই যে একটা কলা গাছ আছে, কলা গাছ নিছো?
কলা নিছি।
না, এটা করো না, ছয়, সাত, সাত,
হুম,
পেয়ারা
আট। আচ্ছা, এখানে সোয়াত আট পাতা গাছের পাতা এনেছে। আচ্ছা, এটা এখন দেখি আরেকজন এটা দাও।
তুই দে, তুই দে, তুই দে।
হ্যাঁ দেখি।
ও বড় জিতবো।
আচ্ছা, কলা গাছ এক, দুই, তিন,
এক দুই তিন, এটা না না এটা লাগে দাও, এ দাও তিন চার পাঁচ, এ দাও দাও তুমি দাও, এটা দাও তুমি দাও।
তিন, চার, না না চার, না এটা আলাদা আলাদা, না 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 একই রকম না।
আচ্ছা যাও।
এক দুই তিন চার, চার, চার পাঁচ, তুমি মনে
হুম
পড়ে গেল। এই আছে তুই মনে রাখিস আটটা তোর সামান তো দিতে আছে।
রেখো আট। হ্যাঁ, ছয়, ছয়, সাত,
এই
সাত, এটা কি? এটা তো এটারই সাত, এটা হালাও। আট,
হুম
আট, এটা নিচে আমরা
না না না
হ্যাঁ নিচে নিচে, এই যে নিচে, এই যে এই যে নিচে,
আট, আট, দেখো, হুম হুম আট, আট, এগুলা কি?
আট।
এটা নাও, এটা নিচে, এটা নিচে, এটা নিচে,
এই যে একটা, এই যে এটা দাঁড় পাতা, এটা
আট,
এটা নিচে, এটা
দাঁড় পাতা আমরা হাত করতেছি।
এটা কলা, কলা পাতা।
আম পাতা খা না না না, এই যে এই পাতা, এই পাতা।
খাবি। ও অনেক বড়।
আট আট, এই সরো, আমি দেখতেছি তো আট। এই যে নয়, বড়ি পাতা নয়।
এই যে একটা,
সব ডবল ডবল আনছে কেন? এই সমস্যা হইতেছে কেন?
আমি একটা করে আনছি সব।
নয়, দশ,
এই যে একটা, এটা দাঁড় পাতা আমরা রাত কেটে আছে গা অন্য কি দিয়ে যে আমি দেয়।
দশ, এগারো,
তুই এরা আনতে কই ভাঙ বইতে গেছিলি?
হুম
এগারো পদ পাওয়া গেছে। নয় ফালাবে সব। সামান্তা এগারো পদ পাওয়া গেছে গাছের।
হাই।
হ্যাঁ, এখন দেখি লাস্ট, লাস্ট প্রতিযোগী। আচ্ছা, এত গ্রান লাগে, যে কোনো একটা আনবা। আচ্ছা, একটা একটা করে সরাও।
এক আম পাতা।
সরো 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 সরো।
তোরা হালা দিলে পাতা দিলে দেখছো,
তোমার কত? এগারো পথ, মনে রেখো।
হুম
পাতা দিয়ে হালা দিতেছিস কে সামান্তা?
ভাইয়া ইরাইব ইরাডে পাঁচ টাকা বেশি আর মাই
আচ্ছা, এগারো পথ নাও, একটা করে সরাও, নাও ধরো।
এক
এক, দুই,
দুই
এই দেখরা, এনে
তিন,
তিন চার পাঁচ
চারটা, চার চার পাঁচ ছয়,
পাঁচ, ছয়,
ছয়,
এই যে একটা।
ছয়, ছয়,
না এটা দিছে, এটা দিছে, ছয়
না দেয় না
সাত,
দিছে, দেখ তুই।
একটা দেয় না, তুই জানাস
সাত
সাত,
বেশি
আট
আট,
এর একটা দেয় না অন্তরে।
নয় দশ
নয়, দশ, এগারো,
এগারো
হ্যাঁ ফার্স্ট।
আর কি আছে?
হুম
বারো। আর কোনো দরকার নাই, মেগা কিন্তু বারো পথ নিয়ে এসে গেছে।
বারো চয়েস করেছি।
হাই,
হ্যাঁ, মেগা হচ্ছে ফার্স্ট, তারপর হচ্ছে সেকেন্ড, তারপরে থার্ড।
বুঝছিল বড় থেকে ছোট কাছে
আচ্ছা, ফার্স্ট পুরস্কার দশ টাকা। কে কোনটা নিবে দেখো দোকান থেকে।
এটা।
আচ্ছা, মেগা চয়েস করেছে, এটা খাবে লিচি। তারপর হচ্ছে তোমাদের সান্ত্বনা পুরস্কার চকলেট। কিছু করার নাই,
পাঁচ টাকার একটা ললিপপ দিবা আর পাঁচ
সান্ত্বনা পুরস্কার কিছু করার নাই, কিছু করার নাই। ওকে, এটা হচ্ছে ছোটখাটো খেলা, আমরা সামনে বড় খেলা নিয়ে আসতেছি।
হুম দুই লাখ তারপরে।
নাও, এতে খুশি থাকো। বড় ধরনের খেলা নিয়ে আসতেছি, সবাই অপেক্ষা করো আমাদের সাথে, ধৈর্য ধরে বসে থাকো।
খাই।